প্রধান মেহমান আপনাদের সবচাইতে সুপরিচিত আমার ভাতিজা জনাব মাওলানা মোহাম্মদ মাকসুদ আল মাসুদ আজমি। খুব সুন্দর কথা বলতেছেন, কোরআন হাদিসের কথা বিভিন্ন জায়গাতে আল্লাহ পাক বলাচ্ছেন, বলতেছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক ওনাকে কোরআনের জন্য কবুল করেন, সবাই আমিন। বাদ মাগরিব থেকে এতক্ষণ পর্যন্ত আপনারা কোরআন এবং হাদিসের সুন্দর সুন্দর আলোচনা শুনলেন, এতে আপনারা খুশি না বেজার? সবাই খুশি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভূমিকা বেশি দূরে নয়, খুব সংক্ষিপ্ত আকারে ভূমিকায় ইনশাআল্লাহ মূল আলোচনায় যাব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের যিনি এই মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, প্রধান মেহমান, ওনাকে তো আপনারা চেনেন, যেহেতু এই জায়গায় তারা কয়েকবার আসছেন, তাই না? খুব সুপরিচিত মানুষ আপনাদের, হাফেজ কারি হযরত মাওলানা মোহাম্মদ সালেহ আহমদ ইনাম, সিরাজগঞ্জ। ওনার জন্য আমরা খাস করে সবাই দোয়া করবো, আল্লাহ যেন কোরআন এবং হাদিসের সহিহ দুটো কথা বলার তদনুযায়ী আমল করার তৌফিক দান করে, সবাই আমিন। এরপরে তৃতীয় বক্তা কারি মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান বিন সাব্বির, খুব সুন্দর আলোচনা করেছেন। আলোচনা ভালো লাগেনি ভাই? খুব সুন্দর আলোচনা করেছেন, মসজিদে বসে বসে শুনলাম। সময় স্বল্পতার কারণে যতটুকু আলোচনা করেছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর আলোচনা করেছেন। এই জায়গাতে যদি মিজানুর রহমান আজহারি সাহেব থাকতো, লোক কে হতো না বাড়তো? হ্যাঁ, জায়গাটা মুশকিল। কিন্তু সামান্য একটু নামের ডিফারেন্স, কিন্তু কোরআনুল কারীমের যা কথা উনিও যা বলবেন ইনিও ঠিক তাই বলবেন, ডিফারেন্স নাই, পার্থক্য নাই, একই কথা, শুধু নামটা একটু পরিবর্তন। মিজানুর রহমান আজহারি আর এখানে আছে মিজানুর রহমান বিন সাব্বির। কি বলেন? সুন্দর কথা বলেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া। ভূমিকা না, আমি আপনাদের কাছ থেকে কিছু কথা নিব, আমি দিতে আসিনি, আপনাদের কাছ থেকে নিব এবং দোয়া নিব। আমি আসলে অসুস্থ, নয় মাসের মধ্যে তিনবার অপারেশন করেছি, আমি চারবার অপারেশন করেছি, তার মধ্যে তিনবার নয় মাসের মধ্যে। এখনো অসুস্থই আছি। আপনাদের কাছ থেকে দোয়া চাই, আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে অতি তাড়াতাড়ি সুস্থ করে দেন। আজও অসুস্থ, কিন্তু তারপরও চিল্লাপাল্লা না করে সাদা মাটা দুটা কথা আপনাদের সামনে বলার যদি আল্লাহ পাক তৌফিক দান করেন, তাহলে বলতে পারবো মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাকের অসংখ্য কোরআনুল কারীমের আয়াত থেকে ছোট্ট একটা আয়াতে শরীফা তেলাওয়াত করেছি। সূরাতুল আহজাব, এই সূরা মদিনা শরীফে জন্মগ্রহণ করেছেন। আয়াত নাম্বার তিয়াত্তর, রুকু নাম্বার নয়, পারা নাম্বার বাইশ, একাত্তর নাম্বার আয়াত থেকে আমি আলোচনা করতেছি সংক্ষিপ্ত আকারে।
ডিজিটাল যুগ, আপনাদেরকে বোঝাতে পারবো না, তারপর যতটুকু ইনশাল্লাহ আল্লাহ পাক বলার তৌফিক দেন, বলার চেষ্টা পাবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন তো সবাই? দোয়া করবেন না কে কে? মাহফিল থেকে তাড়াতাড়ি উঠে যাবেন কে কে? কেউ যাবেন না। এখানে তো আল্লাহর অনেক গোলাম আছে, নবীর পাগল, নবীর আশেক। এই যে ঘরটা পিছনে দেখতেছেন, এই ঘরটা কার ঘর? এটা রসুলের ঘর। মাদ্রাসা কার? মসজিদ কার? তাহলে এই ঘরটা কার? এই যে মাঝে মধ্যে আমার মিজানুর ভাই বলতেছিলাম, মসজিদে শুনলাম যে এখানে কেউ কবরস্থানে ওয়াজ করতেছি, কবরস্থানে কথা বলতেছি নাকি? কবরবাসী যদি কথা বলে, কবরবাসীর থেকে কোনো কথা আসে, জোবান আসে? তা আপনারা জ্যান্ত মানুষ বসে আছেন, সুবহানাল্লাহ করবেন না, আলহামদুলিল্লাহ বলবেন না? মন খারাপ, এলাকার মানুষ কথা বলতেছি তাই, হ্যাঁ এলাকার মানুষ কথা বলতেছি তাই মন খারাপ। মন খারাপ হলে নামা যায় নাকি বলেন? মেহমান তো আছে ইনশাল্লাহ, কথা বল। আল্লাহর অনেক মেহমান, আল্লাহর অনেক পাগল। এমনও মানুষ আছে যারা রসুলকে দেখার জন্য পাগল, আল্লাহ রসুলকে মহব্বত করে না, ভালোবাসে না, দেখতে চায় না, এরকম মানুষ কি এখনো দুনিয়াতে আছে? আল্লাহর হাবিবকে মহব্বত করে সারাটা দিন রাসূলের জন্য মন কাঁদে, মক্কা মদিনায় যেতে চায়, এরকম মানুষ কি এখনো দুনিয়াতে আছে? কম না বেশি? অনেক বেশি। আপনারা কি রসুলকে দেখেছেন? কোনোদিন দেখেননি? আলহামদুলিল্লাহ, দেখা ভালো, মাশাআল্লাহ। আমার হাজী সাহেব এখানে আছেন, আমার হাজী সাহেব এখানে বসে খুব ভালো লাগে। তার কোনো মুরব্বী মানুষ ওখানে বসে থাকবে, আমরা এখানে বসে থাকবো, বেয়াদবি হয় না? আর আগে পাশে তো কেউ নেই, হ্যাঁ সভাপতি নেই। সভাপতি কোথায়? সভাপতি অবর্তমানে একজন এখানে থাকা দরকার। মুরব্বী আপনি এখানে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর হাবিব আকায়ে নামদার তাজদারে মদিনা বুলবুল শাহনার জীর্ণ শীর্ণ কুটিরের মধ্যে জন্মগ্রহণ করলেন। আল্লাহ পাক বড় শখ করে, রহমত করে, দয়া করে নাম রাখলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল আলামিন, রহমতের নবী, দয়ার নবী, জোরে বলেন ঠিক কিনা? এই নবীকে দেখার জন্য অনেক মানুষ পাগল। আল্লাহর এক গোলাম হাবিবকে দেখার জন্য করে সারাটা দিন সারাটা রাত কান্না করে। নবীকে দেখবে, নবীর দেশে যাবে, নবীর মহব্বত তার দিলের মধ্যে অনেক বেশি। দেখতে চাই, দেখতে পায় না, সারাটা রাত কান্না করে। কেমনি নবীকে দেখা যাবে, কেমনি নবীকে দেখব? নবীর পাগল সারাটা রাত কান্না করে। ফজরের নামাজ পড়ার পর আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ সারাটা রাত তোমার নবীকে দেখতে চাইলাম, দেখতে পাইলাম না। আরব দেশের কাফের বেদিনে মুশরিকরা আপনার নবীকে দেখলো, আমরা নবীর উম্মত হওয়ার পর নবীকে দেখতে পাইলাম না। আফসোস, বড় আফসোস, এত বড় আফসোস। আল্লাহর নবীকে যতদিন পর্যন্ত না দেখাইবা আল্লাহ মাটির কবরে ডাক দিয়ে নেন না। কথাটা কার? আল্লাহর গোলামের। আল্লাহর গোলাম এত ব্যস্ত, নবীকে দেখবেন, সময় নাই, সময় নাই, সময় অতি স্বল্প, কিন্তু নবীকে দেখার জন্য বেচারা খুব পাগল। হঠাৎ করে মনে পড়ে গেল, না না, আমার এই আমলের মধ্যে নবীকে দেখা সম্ভব নয়, একজন আমল নিতে হবে ভালো মানুষের কাছে গিয়ে। মাদ্রাসার দিকে দৌড়ায়, মাহতামিমের কাছে বলে, ও হুজুর, আমি আল্লাহর নবীকে দেখব, মন বড় চাই, কোন আমল করলে, কোন দরুদ শরীফের আমল করলে আমার নবীকে দেখা যাবে? খুব ভালো করে খেয়াল করেন ভাই। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বসবাস কোথায়? মদিনায়। কোথায়? আপনার বসবাস হলো বাংলার জমিনে কত হাজার মাইল দূরে? সাড়ে তিন হাজার মাইল দূরে মক্কা। মক্কা থেকে মদিনার দূরত্ব সাড়ে তিনশত কিলো দূর। হাজী সাহেব এখানে আছেন তো? কয়জন হাজী সাহেব আছেন? একটু মেহেরবানি করে হাত উঠে দেখান তো দেখি। মাশাআল্লাহ, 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 অনেক হাজী সাহেব। আল্লাহর হাবিবকে দেখার জন্য বেচারা খুব পাগল। ইমাম সাহেব বলে, ভাই এমনি এমনি করে নবীকে দেখা যাবে না, আমল ছাড়া নবীকে দেখা যাবে না। বলে কি আমল করব একটু বাতাইয়া দেন। আল্লাহর গোলামকে আমল দিয়ে দিল, ভাই আপনি সব সময় সাল্লাল্লাহু আলা নবিল উম্মি এই দরুদ শরীফ পড়বেন। ও ভাই আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? বলে হ্যাঁ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদা করি। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কি আপনি দরুদ শরীফ পড়েন? বলে হ্যাঁ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কোথায় পড়েন এইটা? কার মধ্যে পড়েন? নামাজের মধ্যে, তাশাহুদের মধ্যে পড়েন। বেচারা বলে, ভাই এত বড় লম্বা আমল আমি করতে পারবো না, আমি তো সাধারণ মানুষ। কি ওয়াজ, আমার সময় শেষ। মেহমানকে নিয়ে আসেন ভাই, নিয়ে আসেন মেহমান। দেন। এত বক্তার তো দরকার নেই, দুই একজন বক্তা করবেন, বক্তা কথা বলে শান্তি পাবে। ছত্রিশ জন বক্তা করেছেন, নয় মিনিট করে টাইম। হ্যাঁ মাশাআল্লাহ। না, তার মানে যে আমি সাইকেলে উঠিনি, আপনি কোন তাড়াতাড়ি যান, পেডেল তো করালো, গড়া লাগবে নাকি? আবার থামতে বললে তো থামতে পারবে না, নাকি বলেন? হ্যাঁ, আল্লাহ। এবারে আল্লাহর গোলাম ডাক দিয়ে বলেন, ও ভাই কি আমল করব? বলে আপনাকে প্রত্যেক দিন প্রত্যেক রাত্রে এক খতম কোরআন শরীফ পড়তে হবে। বেচারা বলে, ভাইজান আমার তো এলেম কালাম খুব কম, এক খতম কোরআন শরীফ যদি আমি পড়তে যাই এক বৎসর লাগবে, তারপরও মনে হয় খতম দিতে পারবো কিনা জানি না, কিন্তু এত বড় আমল তো করা সম্ভব না। আল্লাহর গোলামকে ডাকতে বলে, ইমাম সাহেব, ও ভাই আপনি চিন্তা করেন না, আপনার কি সূরা কুলহু জানা আছে, অর্থাৎ ইখলাস সূরা জানা আছে? তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ, ইখলাস সূরা আমার ভালোভাবে জানা আছে। আল্লাহর গোলাম বলে দিলেন, ভাইজান যদি সূরাতুল ইখলাস সবার সময় একবার তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হন, এত খুশি হন, একবার যদি কোনো বান্দা সূরাতুল ইখলাস পড়ে, দশ পারা কোরআন শরীফ পড়লে যে সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব বান্দারা আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। বুঝেছেন তো কথা না এমনি বললেন? যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার।